আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন।
না, আপনাকেও ধন্যবাদ যে আপনি আমাকে ডেকেছেন। আপনার সঙ্গে কথা বলতে এমনি আমার ভালো লাগে।
Thank you so much. আমি যে প্রশ্নটি করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে অনেকের, মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন, আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে। আপনার যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন, না দিতে চাইলেও আমরা দিব, মানে আমরা এটা নিতে পারবো, এত অসুবিধা নাই। আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে জনাব তারেক রহমান দীর্ঘদিন দেশের বাইরে আছেন। আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তার পরদিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন, বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন, বক্তৃতা দিচ্ছেন। কিন্তু বিএনপির পক্ষ থেকে কি আসলে দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার, বা তারা মানে বিএনপি কখন মনে করে যে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত, মানে সে সময়টা কখন হতে পারে?
না, এখানে আপনার যে প্রশ্ন আছে তার মধ্যে দু তিনটি আপনার দিক আছে। একটা হচ্ছে আপনার বলছেন যে বিএনপি দাবি তুলছে কিনা। এখানে এখন যে অবস্থা আছে তাতে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই। এখন decided by Tarique Rahman himself, এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে। তার কতগুলো মামলা আছে, যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে, কোর্টে আদালতে চলছে। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে ওই মামলাগুলো শেষ করেই দেশে আসবেন।
এই প্রসঙ্গে আর কি, মানে এই এক দুই নাম্বার প্রশ্নের প্রসঙ্গে শেষ প্রশ্ন যে আপনি জনাব তারেক রহমানের মামলার কথাগুলি বলছিলেন, জনাব তারেক রহমানের মামলাগুলো থাকার কারণে কি তিনি দেশে আসার ব্যাপারে দেশকে নিরাপদ মনে করছেন না, এরকম কোনো কিছু কি আপনাদের মধ্যে ভাবনা আছে?
না না না, সেই ধরনের কিছু ব্যাপার নয়। তার মামলাগুলো আমরা আমরাই চাইছি, দল চাইছি আমরা তাকে একেবারে আমরা মানে পুরোপুরিভাবে মামলা মুক্ত করে নিয়ে আসতে চাই।
হুম
যেহেতু তার মামলাগুলো সবই মিথ্যা মামলা, সাজানো মামলা, তার সমস্ত এভিডেন্সেস আর দেয়ার, সুতরাং সেই ক্ষেত্রে তার যত দ্রুত সম্ভব আমরা আশা করি যে মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাবে।
হুম হুম আজ গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা, যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন, দুর্নীতি, তারপরে নানা ধরনের নানা কারণে, কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশে আগস্টে গ্রেনেড হামলা, বিচারকদের বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া, এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে। এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইট আপনি একটু দেখেন, যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা, অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা, দশ ট্রাক অস্ত্র, আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া, এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি।
আপনার একুশে আগস্টের যে ঘটনা, এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক রহমান সাহেবকে জড়িত করা, এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটা কোনো মতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয়ই, এই কথাগুলো কিন্তু কেউ আপনার ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে না, যার ফলে এই বিষয়গুলো আসে। আপনারা পলিটিক্যাল জিনিসটাকে নিয়ে চেষ্টা করেন, why did you try to go deep into it?
না মানে
আমি বলি, শেষ করি প্লিজ।
জি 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 প্লিজ জি প্লিজ।
ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা সিরিয়াসলি করেন এবং এটাকে ফাইন্ড আউট করেন যেটা আসল ব্যাপারটা কি ছিল, সেটা করছেন না, করছেন যে বিএনপিকে দোষারোপ করার জন্য করছেন।
হুম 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 হুম
এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
হুম হুম ওকে ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ্ট করতে চাইনি, আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে, ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে আমরা করতে পারি নাই, কিন্তু এই কথাও তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশে আগস্টের গ্রেনেড হামলার পরে আমরা একটা জজ মিয়াকে দেখেছিলাম, যে জজ মিয়া একটা বানানো একটা একটা
হ্যাঁ, হতে পারে, হতে পারে, আমি ধরে নিচ্ছি সেটা আপনার আপনারা মনে করছেন যে ভুল, আমিও ভুল ধরে নিচ্ছি, কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে, সেটা তো করেননি।
রাইট
আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা, সেটা আমি বললাম।
হুম
আপনি এই জিনিসগুলো তো আপনারা কখনোই তুলে ধরবেন না যে চারবার তার আইও চেঞ্জ করা হয়েছে, কখনোই তুলে ধরবেন না যে কার আখনকে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিল, কখনোই তুলে ধরবেন না যে মুফতি মাহমুদকে বিচার শেষ হওয়ার আগে থেকে আপনার ফাঁসি দেওয়া হয়েছে।
হুম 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 অবশ্যই তুলে ধরা। হুম।
তো these are the evidences যেখানে আপনি পরিষ্কার বুঝবেন যে একটা শুধুমাত্র সাজানো মামলা, তাকে এখানে জড়িত করার জন্য এই কথাগুলো এসেছে।
তো সুপ্রিয় দর্শক, জনপ্রিয় উপস্থাপক খালেদ মহিউদ্দিনের দশ লাখ অস্ত্র মামলা এবং তারেক রহমান প্রসঙ্গে এবং তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে এবং অন্যান্য যে ইস্যু নিয়ে প্রশ্ন করা হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই প্রশ্নের যে উত্তরগুলো দিয়েছে, সেই উত্তরগুলো আপনার কাছে কতটুকু সত্য বলে মনে হয়েছে এবং কতটুকু যুক্তিযুক্ত বলে মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাই।